এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্ব বললেন তোমার তিনটা কাজ করতে বলবো এক এর হামিল চিম এতিমের প্রতি রহম দিল হও দুই অমসাহ আল্লাহ রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তিন তো আমাকে মা আহ তোমার খাবার তার সাথে শেয়ার করো ইয়ালিন ও কালবুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোয় না নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিমখানায় যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়েন বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী আমল ইয়তিম তা খার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেওয়ার মতো কেউ ছিল না আপনি নিজে ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুর আচরণ করবেন না এতিমের সাথে রুর আচরণ করা কবিরাগুড়া নামে আল্লাহ করন একটা সুরা দিয়েছেন আলমাউন আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্বনবীর প্রথম ওয়ার্ক প্লেন কর্মসূচি দিলেন ফাআমাল ইয়াতিমা ফালা তাকহার খবরদার নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন দুই নাম্বার কর্মসূচি ওয়া আমাসা ইলা ফালা ও নবী যারা এল যারা ফরিয়াদি যারা ভিক্ষু কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বৈশাস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে সার দুইটা টাকা দেন ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য ফাম্মা আম্মা ফালা তানহার খবরদার ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে দেন না যতটুকু পারেন দেন বিশ্বনবী কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যেই বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবী দিতেন বিশ্বনবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিশ্বনবীর কাছে চাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবাহ পড়েন না এটা কেমন করে বলে বিষ্ণুবী জানতেন না একবার এক সাহেল এসে বললে রাসুল আল্লাহ কামিসান আমাকে একটা জামা দেন বিষ্ণুবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিষ্ণুবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিষ্ণুবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ রে বললেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি সুবহানাল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিয়েছেন আপনি গাই দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সুবান আল্লাহ পড়ে এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো দে দে তোরা রে ঠিক কি না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে লক্ষ টাকা বলেন মার হাবা মার হাবা এই যে মার হাবা মার কাজে দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে তায়ের চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়োগ যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সব হয়েছে এটাতে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দানবক্সে জুমার দিন বক্সও যায় না দানবক্স এক টাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজন দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই ওরবি ফুলু আহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশও যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটার বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দুষ্নদুষ্ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাসুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে হুরুৎ পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকিয়ে দেব এজন্য জন্য আম্মা সা তানহার খবরদার ভিক্ষুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি বা আম্মা বি রবিকা টি আপনার রবের পক্ষ থেকে যেই নেয়ামত গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেন ও আম্মা বিনিমতি রব্বিকা ফহদিস রবের পক্ষ থেকে যেই নেয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নেয়ামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কন। কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেকে আছে হাজার কোটি টাকার মালিক সিরা জামা পরে আছে না নাই তো সিরা জামা পড়তে কইছে কে আপনি কুটিপুতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন না শুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলা ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নামাজ আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুক্রান লা ফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি এর জন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনিআমতি রব্বিকা ফাহদিস আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন ইল্ল্যা বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন আম্মাল ইয়াতিমা ফালা তাকхар খবরদার এতিমদেরকে ধমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নেয়ামতের শুকরিয়া করেন সুবহানাল্লাহ পড়ে আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন মহতারাম মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই সামনে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য এদিকে আমি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চেল্লায় বলেন কার উপর